মানুষের জীবনটাই যেন একটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধক্ষেত্র নয়, যুদ্ধ আর কি। আর এই পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি, তাহলে এই যুদ্ধক্ষেত্র, পৃথিবীটাই যুদ্ধক্ষেত্র। এই দেখুন, কালকে সোনার বাবার হাতটা কালকে আড়তে গিয়ে কতটা কেটে গেছে। ডাক্তার এটা ব্যান্ডেজ করে দিয়েছে, জল লাগাতে বারণ করেছে, কিন্তু তবুও কি রেস্ট আছে? এই হাত নিয়েই সব কাজকর্ম করে যেতে হচ্ছে। আড়তে তো বরফের কাজ, মাছ আছে, মাছের আড়ত, জল তো ঘাঁটতেই হবে, তবুও সেফটিভাবেই করছে। আপনাদেরকে তো বলাই হয়নি, কালকেও আড়তে পড়ে গেছিলো, মানে চেয়ার থেকে, চেয়ার ভেঙে নিয়ে পড়ে গেছে কোনো একটা কাজ করতে গিয়ে। সেই চেয়ারের কোনাটা ওই হাতের একটা জায়গায় পুরো গিঁথে গেছে, অনেকটা কেটে গেছে, তাই ব্যান্ডেজ করা রয়েছে। তা ব্যান্ডেজ যতই হোক, যত কষ্টই হোক, টিটেনাস ইঞ্জেকশান নিয়েছে, হাতটা ব্যথা, হাত নাড়াতে পারছে না, তবুও আড়তে তো যেতেই হবে, নাহলে কাজ না করলে তো আর আমাদের চলবে না, কাজই তো সব, তাই না? ছেলে হোক কিংবা মেয়ে, জীবনটাই যেন একটা যুদ্ধ। আমরা যেমন সংসারের কাজ প্রতিনিয়ত দিন আসছে একইভাবে করেই যাচ্ছি, রাত যাচ্ছে আবার পরের দিন আসছে, প্রতিনিয়ত একই রুটিনে চলছি, কাজ ছাড়া কিছুই নেই। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু তাই, বাইরে তো তাদের কাজকর্ম করতেই হয়। আমরা যতই ভাবি যে বাড়িতেই যেন আমরা কাজ করি, কিন্তু একটা ছেলের, পুরুষ মানুষ আর কি, যদি বাইরে কাজ না করে তাহলে একটা সংসার আর কি চালানো যায় না। কর্মক্ষমতা কিন্তু পুরুষেরই সবথেকে বেশি। তো যাই হোক, অনেক কথাই বললাম। সকালবেলায় বললাম না, দেখালামও যে এক গাদা কেচেছি, সেই দীঘা থেকে এসে দীঘার যে পোশাক আশাক তার চাদর ছিল, বিছানার চাদর নিয়ে গেছিলাম দুখানা, এই যে গায়ে দেওয়ার চাদর নিয়ে গেছিলাম, কারণ আমাদের যে বাসটা ছিল এসি বাস ছিল, এই চাদর না নিলে পরে বাসের ভেতর ঠান্ডা লাগবে, তাই নিয়ে গেছিলাম, অনেকটা কাজেও এসেছে। তো জামা কাপড় সব অর্ধেক কেচেছি, এই এক ঝুড়ি মাত্র অর্ধেক, এখনও একটা ব্যাগে এক ব্যাগ ধরা আছে, সেটা কাল কাচবো। এই যে সব মেলে দিয়ে যাই ওপরের ছাদে, আজকে যা রোদ দিয়েছে সব রোদে শুকিয়ে যাবে। আর কালকের যে কটা ভেজা জামা কাপড় ছিল আর কি, সেগুলো মা সকালবেলায় ছাদে এসে দিয়ে গেছিলো, সেগুলো প্রায় শুকিয়েই গেছে, আর একটু থাকলে পরেই শুকিয়ে যাবে। তো ওই জামা কাপড়গুলো একটু ছায়াতে মেলে দিলাম, আর একটু ওই ভেজাগুলো রোদেতে মেলে দিয়ে যাই। দুপুরের মধ্যেই, মানে বেশিক্ষণ লাগবে না শুকাতে, আবার না হলে না তুললে আবার রোদে জ্বলে যাবে। তাড়াতাড়ি করে আবার মেলে দিয়ে আবার দুপুরবেলায় নিয়ে যাব, শুকিয়ে গেলেই তুলে নেব। তো এবার চলে এলাম নিচে রান্নার কাছে। ভাতটা আগেই মা বসিয়ে দিয়েছিল, আজকে একটু মটন এনেছে। কালকে বললাম না জামাইবাবু রাতে বাড়ি এসেছে, সাত দিন ধরে ভাত খেতে পারেনি, মানে হায়দ্রাবাদের খাবার ঠিক মানে আমরা যেমন বাঙালি মাছে ভাতে বাঙালি, হায়দ্রাবাদে তেমন কিছুই পাওয়া যায় না, কারণ সেখানে তো বাঙালিই নেই। ওখানে আছে বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি আর কি বিখ্যাত। হায়দ্রাবাদে শুধু বিরিয়ানি, ফ্রাইড রাইস আর ডোসা এসব আছে, ইডলি এসব পাওয়া যাবে, মানে ভাত মাছ ডাল এসব কিছুই পাওয়া যাবে না। তো শান্তি করে কিছুই খেতে পারিনি, তাই জন্য আজকে সোনার বাবা একটু মাটন এনেছে, আর আসার আগে ফোন করছিল একটু ভাত একটু মাছ টাছ কি রান্না করেছে। রাত বারোটা একটা এসে মাছ দিয়ে ভাত খেয়েছে, সাড়ে বারোটায় এসেছে। যতই হোক আমরা কিন্তু সেই মাছে ভাতেই বাঙালি, একটু মাছ না হলে কিন্তু আমাদের চলে না, তাই না? তো আজকে একটু মুখটা চেঞ্জ হয়েছে, মানে একটু খাওয়া খাওয়া দাওয়ার তো প্রয়োজন, শরীরটাও অনেকটা দেখলাম খারাপ হয়ে গেছে, মানে মুখ টুক শুকিয়ে গেছে, খেতে না পারলে যা হয় আর কি। তা সকালবেলা বাবার জন্য একটু সিদ্ধ সিদ্ধ করে দিয়েছি, আর আলু আর কচু ঝোল করে দিয়ে গেছে মা। আমি মুসুরির ডাল করছি আর বাংলা ডাঁটার মানে নিরামিষ করে তরকারি করব পরে। তো ডালটা হয়ে গেছে, আর ওদের জন্য সব ডাল আর ডিম ভেজে দেবো। ডিম ভাজার আর ভিডিওটা করতে পারিনি, মানে এত ব্যস্ততার মধ্যে না সব সময় না সব ভিডিও করে ওঠা খুব অসম্ভব হয়ে যায়। এই যে ডাঁটার তরকারি বসিয়ে দিয়েছি, এই ডাঁটার তরকারিটা হয়ে গেলে পরে বাবার ওই তরকারি আর দুধ আছে, দুধ দিয়েই খেয়ে নিতে পারবে, আর আমাদের শুধু মটনটা রান্না করলেই হয়ে যাবে। তো এই যে ডাঁটার তরকারি রেডি হয়ে গেছে। আর কতগুলো কাঁঠালের বীজ ছিল, আর আমি কাঁঠালের বীজ খেতে ভীষণ ভালোবাসি, আমার জন্যই কাঁঠালের বীজ বাড়িতে আর কি থাকে, না হলে পরে আমার শাশুড়ি মা ফেলে দিতে পারলেই বাঁচে। শাশুড়ি মার একদম পছন্দ নয় কাঁঠালের বীজ, মানে আমার শ্বশুর মশাই আর আমি, আমরা দুজনেই ভীষণ ভালোবাসি। তো এই যে চিক মটন রান্না করতে চালু করে দিয়েছি। এই রান্নার কথা আর কি বলবো, রান্না করতে গিয়েও সে আর এক কাণ্ড। মটনটা না নিয়ে এসছে অনেকটা পরিমাণে। এবার আমরা সবসময় আমি আমি না পরিমাপটা আর বুঝে উঠতে পারিনি যে প্রায় এক কেজি সাড়ে সাতশো মাংস ছিল, আর আমি বেশিরভাগ দিনই হয়তো এক কেজি এরকম টাইপের একশো দেড়শো এক কেজির ওপরেই থাকে, এক কেজির নিচে খুব কমই থাকে। তো এক কেজি মাংসের পরিমাপে মশলা করে ফেলেছি, মানে দেড় কেজি মাংসে যে আরেকটু মশলা দিতে হবে সেই মশলা আমি আর করিনি, মানে বুঝতে পারিনি আর কি পরিমাপটা। এই যে দেড় কেজির ওপরে অনেকটা মাংস, আর এই মশলাটা হয়ে গেছে অল্প। এবার মাংসটা দেওয়ার পরে না মশলা মাখানোর পরে মাখিয়ে মাংসটার সঙ্গে না মশলার গায়ে মিশছে না, মানে মাংসটা আলাদা আলাদা হয়েছে, মশলা তর মাংসের মধ্যে দেখাই যাচ্ছে না। তাহলে মশলা ছাড়া কি মাংসটা অতটা ভালো হয়? এবার আমি তো টেনশানে পড়ে গেছি যে অনেক দিন পরে একটু মাটন রান্না করছি, তাও যদি সবাই খেতে না পারে কেমন হবে, একটা টেনশান কাজ করছে। তারপরে মাটনের পিসগুলো অনেকটা কাটা হয়েছিল না, পরে কেটে কেটে একটু ঠিক করে নিয়ে ছোটো ছোটো করে নিয়ে তারপরে দিলাম। এদিকে আমাদের এখানে একজন এসেছে ব্যাগ সারাতে। আমরা দীঘায় যাওয়ার আগে আমার এই ব্যাগটা হলো আমাদের ব্যাগ, এই ব্যাগটা নিয়ে যাব, ব্যাগে সব কিছু গুছিয়েছি, গোছানোর পরে চেনগুলো সব কেটে গেল এক এক করে। মানে বুঝতেই পারলাম না চেনটা না কেমন নষ্ট হয়ে গেছে, আর বেশি দিন ব্যাগগুলো চেন যায়ও না কেন কি জানি। তো উনি ওইদিকে বাইরে ব্যাগ সারাচ্ছে, আমি আবার সারাতে দিলাম, চেনটা ঠিক করে নিই। আর যে ব্যাগটা নিয়ে গেছিলাম আর কি, সেই ব্যাগটা হলো দিদি দিদিদের আর কি, আবার ননদের, ওদের ব্যাগটা নিয়ে গেছিলাম। বাইরের আলোতে না ক্যামেরাতে বাইরের কিছুই দেখা যাচ্ছে না। বাইরে ওই ব্যাগ সারানোর ওই উনি ব্যাগটা ঠিক করছে, চেনটা লাগাচ্ছে। আর এদিকে আমার মেয়ে এসে দুষ্টুমি শুরু করেছে। আমি এটা হলো চালের গুঁড়ো আর কি তুলছি, অনেক দিনে চালের গুঁড়োটা রয়েছে, সেটা একটু রোদে দেওয়া হয়েছিল, তাই একটু তুলে রাখছি। সামনে জন্মাষ্টমী আসছে, আবার একটু জন্মাষ্টমীতে গোপালের তো অনেক কিছু বানাতে হবে, তাই রোদে দিয়ে তুলে রাখছি। এ দেখো সোনা নিয়ে গেল, আবার আরেকজন আসছে। এই হলো আমার ননদের ছেলে ঈশান। মানে দুটোতে যা লাগায় না সব সময়, এই মিল, এই গণ্ডগোল, এই মারামারি। ওদের দুজনকে সামলাতে আমাদের বাড়ির সবাইকে একদম রেডি থাকতে হয়। দুজনকে সামলাতে গিয়ে আমরা সবাই নাজেহাল অবস্থা। এই দেখুন মশলাটা দিয়েছি, মাংসটার পরিমাপটা এবার বুঝতে পারছেন তো, মানে মশলার সাথে মাংসের কোনো মিলছেই না। মানে আমি তো টেনশানে পড়ে গেছি, এটা কী হলো, মাংসের সঙ্গে তো মশলা কেন মিশছে না কেন, মানে মশলা মনে হচ্ছে মাংসে নেই। এবার সোনার বাবা দেখে এসে বলছে কি রান্না করছো, মশলার তো মনে অনেক কম, ভালো হবে না তো মাংস। তো যাই হোক, এবার ওরকম দিয়ে চাপা দিয়ে আমি আবার ওপরে চলে আসলাম, কারণ রোদটা অনেকটা ছিল, জামা কাপড় প্রায় শুকিয়েই গেছে। এবার সব ঝুড়ি করে তুলে রেখে দেবো নিচে। এই জামা কাপড় তুলতে এলাম, তার মধ্যে মশলাটা এবার মাংসটা এরকম চাপা দিয়ে আমি কি করলাম, আমি এবার বলছি দাঁড়াও মশলাটা আমি আরেকটু বাড়াই। এবার সব মশলা আরও একটু করে মিক্সিতে সব পিষে নিলাম। পিষে নিয়ে তেলের মধ্যে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে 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 মাংসের মধ্যে দিয়ে তারপরে মাংসটা সিটি মেরেছি। তো আমি সেই ভিডিও আর করতে পারিনি, মানে এত টেনশানে ছিলাম, মানে মাংসটা কেমন হবে কি না হবে, এতদিন পরে একটু খাবে সবাই তৃপ্তি করে, তা মাংসটা যদিও ঠিক করে রান্নাই না করতে পারলাম তাহলে আর কী করে হলো। তা আমি ওই সব ঠিকঠাক করে প্রেশারে বসিয়ে দিয়ে ওপরে জামা কাপড় আর কি মেলতে আসলাম। তখন আর ভিডিওটা করা হয়নি, আপনাদেরকে দেখাবোই বা কী করে, আমি বললাম তো এইভাবেই ম্যানেজটা করলাম। তো মাংসটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। আমি ভাবলাম যে যা, আজকে আর মাংস বোধহয় মুখে দেওয়া যাবে না, এত টাকা দিয়ে খরচ করে নিয়ে আসলো, সেটা যদি খাবার যোগ্যই না হয় তাহলে কি সেটা মন ভালো লাগে। তো সব জামা কাপড়ই প্রায় শুকিয়েই গেছে। জামা কাপড়গুলো তুলে নিচে রেখে দেবো, সময় যখন পাবো তখন ভাঁজ করব, কারণ আমার হাতে এখন একটু সময় নেই। ওদেরকে সব খেতে দেবো, বাসন কোসন পড়ে আছে, আবার বিকালে দোকানে যাওয়া।
মোটামুটি ওই রেস্ট নেওয়া আর হয় না। যে ছেলে হোক কিংবা মেয়ে, জীবনটাই একটা যুদ্ধ। আমরা বাড়িতে সংসারের কাজ নিয়ে যুদ্ধ করছি, ছেলেরা বাইরের কাজ নিয়ে যুদ্ধ করছে। এরই মধ্যে বাঁদর দেখি চলে এসেছে ছাদে। আর আমি সব থেকে বেশি বাঁদরে ভয় পাই, মানে বাঁদর দেখলে আমি আতঙ্কে আর থাকতে পারি না। ছাদ থেকে দৌড়ে দেখি বাঁদর আসছে, আমিও ছুটে এক দৌড় জামা কাপড় ফেলে রেখে। কারণ বাঁদর আমার একবার ওড়না টেনে ধরেছিল, আর একবার আমি নিচে রান্নাঘরে রান্না করছিলাম, ওই ছাদ দিয়ে নেমে এসে বাঁদর আমার পেছনে ছিল। আমি ভয়েতে দৌড়াতে গিয়ে পড়ে গিয়ে হাঁটু মাটু ব্যথা হয়ে কদিন কী অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপর থেকে বাঁদর দেখলেই আমি একেবারে আতঙ্কে ভয়েতে মরি। তারপরে বাঁদর চলে যাওয়ার পরে আমি একটু ছবি টবি তুললাম, আকাশটা কি সুন্দর লাগছিল, না তুলে আর পারলাম না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।